নমস্কার, নিউজ টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌম্যজিৎ। শুরু করছি মর্নিং অ্যালার্টের শুরুতেই যে খবরের দিকে নজর রাখবে, Baruipur এ এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। আপনাদের জানিয়ে রাখবো আবারও একবার, Baruipur এ এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ সামনে এসেছে। অভিযোগ গৃহ শিক্ষকের বিরুদ্ধে। Baruipur থানায় অভিযোগ দায়ের, গ্রেফতার অভিযুক্ত শিক্ষক। দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার এবার গৃহ শিক্ষক। অভিযোগ চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার Baruipur এ। রবিবার রাতে Baruipur থানায় অভিযোগ দায়ের, নির্যাতিতার পরিবারের অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করেছে Baruipur থানার পুলিশ। ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ অভিযোগ গৃহ শিক্ষকের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার Baruipur থানায় অভিযোগ দায়ের, গ্রেফতার অভিযুক্ত শিক্ষক। দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেফতার ওই গৃহশিক্ষক। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, ঠিক কি অভিযোগ রয়েছে?
দেখো, ওই গৃহশিক্ষকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে প্রাইভেট টিউশন পড়তে আসা এক দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে সে শ্লীলতাহানি করেছে এবং তার সাথে অশালীন ব্যবহার করেছে। এই ঘটনা শনিবার রাত্রে ঘটে। ওই ছাত্রী টিউশন থেকে বাড়ি ফেরে এবং ফিরে পরিবারের লোককে সমস্ত বিষয়টি জানায় এবং পরিবারের লোকজন অবশেষে গতকাল এই বিষয়ে Baruipur থানায় অভিযোগ দায়ের করে এবং অভিযোগের ভিত্তিতে Baruipur থানার পুলিশ অভিযুক্ত শিক্ষককে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। ধৃতকে আজকে আদালতে তোলা হবে এবং পুলিশ সূত্র থেকে ওই দ্বাদশ শ্রেণীর ছাত্রী অন্যান্যদের সাথে টিউশন পড়তে গিয়েছিল শনিবার। শেষে যখন সবাই বেরিয়ে যাচ্ছিল তখন ওই ছাত্রীকে ওই শিক্ষক, অভিযুক্ত শিক্ষক বসতে বলে যে তার সাথে বিশেষ দরকার আছে, সেই কারণে বাকিদেরকে ছুটি দিয়ে দেওয়া হলেও ওই ছাত্রী খানিকক্ষণ বসে থাকে এবং অভিযোগ যে তারপরেই কার্যত ওই অভিযুক্ত শিক্ষক ওই ছাত্রীর সাথে অশালীন আচরণ করেন এবং তারপর সেখান থেকে বাড়ি এসে কাঁদতে কাঁদতে সে পুরো বিষয়টি পরিবারের সদস্যদেরকে জানায় এবং পরিবারের সদস্যরা এ বিষয়ে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত শিক্ষক গ্রেপ্তার হয়েছে এবং এই শিক্ষকের বিরুদ্ধে এর আগেও কিন্তু এই ধরনের অভিযোগ রয়েছে, তেমনটাই কিন্তু পুলিশ তদন্তে জানতে পেরে স্থানীয় বেসরকারি স্কুলে শিক্ষকতা করতেন এই শিক্ষক এবং সেখানেও এই ধরনের আচরণের জন্য তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল কয়েক বছর আগে।
হুম, একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ।
সম।
ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ অভিযোগ গৃহ শিক্ষকের বিরুদ্ধে। Baruipur থানায় অভিযোগ দায়ের, গ্রেফতার ওই অভিযুক্ত শিক্ষক। রবিবার রাতে Baruipur থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়েই তাকে গ্রেফতার করেছে পুলিশ।